আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের কিছু সাজেশন ক্লাস করাবো, যেগুলো তোমাদের পরীক্ষায় 99% উপকারী। অর্থাৎ তোমরা যারা 2025 সালের ব্যাচ আছো, 2025 সালের নভেম্বর বা ডিসেম্বরে পরীক্ষা হবে তোমাদের অনার্স সেকেন্ড ইয়ার, এবং জানুয়ারিতে হতে পারে 2026 সালের। এটা আর 5 মাস 6 মাস তোমাদের হাতে সময় আছে, তাদের জন্য আর কি সাজেশনটা আমি অঙ্কগুলো করিয়ে দেবো। তোমরা গুরুত্বপূর্ণ অঙ্কগুলো মনোযোগ সহকারে খেয়াল করবে এবং নিজেরা উঠাইয়া নেবে। হ্যাঁ, তাহলে শুরু করি, চলো। আলহামদুলিল্লাহ। প্রদত্ত বক্ররেখা x cube plus y cube সমান মাইনাস 3ax y সমান 0। আমরা এটা এইভাবে লিখতে পারি না, এই 3axy এই পাশে আনলে মাইনাস হয় এবং ডাইন সাইডে 0। মনে করি, এখন মনে করি f x y সমান x cube plus y cube minus 3axy। হ্যাঁ, এটা আমরা মনে করে নিলাম। এখন আমাদের বাইর করতে হবে কি, f x, f x y, f y, f y y, f x x। হ্যাঁ, এগুলো আমাদের বাইর করতে হবে। এখন আমরা যদি পাই এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি এফ এফ অফ এক্স, তাহলে আমাদের কি হয়, 3x square y 0 হয়, ওয়াই হলো ধ্রুবক সংখ্যা, এখানে 0 প্লাস মাইনাস 3a, এখানে এক্স আছে 3ax অর্থাৎ 3ay। হ্যাঁ, আবার এফ এক্স এক্স রে যদি আমরা করি, এক্স এক্স যদি আবার এফ এক্স এক্স রে আবার যদি আমরা করি, তাহলে এবারে কি হয়, 6x, এবং এটা তো এটা 0, এখানে 0 আছে, এখানে নাই কিছু নাই 0, অর্থাৎ আমরা এটা ধরবো না, আমরা তাও দেখিয়ে দিলাম যে 0 0 সমান 3x square minus 3ay, এটা হলো 6x। হ্যাঁ, এফ এক্স এক্স এ না, আর হলো এফ ওয়াই সমান আসতেছে কি, আমরা এফ ওয়াই ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ।